নমস্কার, ফ্রোজেন শোল্ডার রোগ সারানোর জন্য আজ আমি দুটো যোগাসন দেখাচ্ছি, যে দুটি যোগাসন করলে আপনারা ফ্রোজেন শোল্ডারের হাত থেকে মুক্তি পাবেন। এক নম্বর আসন হলো ত্রিকণ আসন। কিভাবে করছি দেখুন, আমি যেভাবে করছি সেভাবেই আপনারা করবেন। প্রথমে এক এক পা এক হাত নিচে, তারপরে আর এক হাত সাইডে রাখবেন, রেখে সামনে তাকাবেন। এরপরের আসনটি হলো গোমুখাসন। এটা সামনের প্রসেস। এরপর আমি দেখাচ্ছি হাতটা কিভাবে থাকবে, পেছনটাও দেখে নেবেন। এই দুটি আসন যদি আপনারা করতে পারেন, আপনারা চিরতরে ফ্রোজেন শোল্ডার থেকে মুক্তি পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।